Welcome back to my channel Mukti Pal. দেখো, ওল্ড দীঘাতে ঘুরতে এসেছি। তো চারিদিকে আলোয় আলোকিত। আমার ছেলে সবসময় ফোনে ব্যস্তই থাকে দেখছি, বলতে গেলে মাখা, যাই হোক। তো চারিদিকে আলোয় আলোকিত। তো এখানে হচ্ছে লেখা আছে কি বিশ্ব বাংলা, তোমরা কেউ পড়তে পারছো কিনা জানি না, বিশ্ব বাংলা। এই যে বিশ্ব বাংলা নানান কালারের লাইট লাগিয়েছে, এক এক সময় এক একটা কালার হচ্ছে। আর চারিদিকে পুরো লাইটে লাইট। আর সামনে এই যে লেখাটা আছে না, এখানে লেখা আছে I love Digha. তো ভালো হয়েছে না আমার। আর আমার বোনের সাথে যে ভিডিও করতাম, তো বোন অতটা পছন্দ করে না বলে বোন সাইড বরের সাথে রয়েছে। যাক, দুজনে মিলে ভিডিও করলে খুব ভালো লাগে আমার। আমাকে কেউ সাথ দেয় না, এক নম্বর কথা হচ্ছে কেউ সাথ দিতে চায় না। তো সব থেকে বেশি খারাপ লাগে কেউ সাথ দিতে চায় না, সে ছেলে বলে আর যেই বলে, আমি জোর করে করে ওদের বলি ভিডিওটা করে দে। তাই তো ভাবি কাউকে কিছু বলবো না, তাও বলে ফেলি। যাই হোক, এই যে বিশ্ব বাংলা লেখা রয়েছে, এটার জন্য ভিডিওটা করা। অনেক কিছু বলে ফেললাম, কিছুই বলিনি অবশ্য, একটুখানি জাস্ট বলেছি। বলবো একটা ভিডিওতে, সব সম্পূর্ণ একটা ভিডিওতে বলা যায় না তো, যে আমার অনেক কিছু বলার আছে বন্ধুদের কাছে, সব বন্ধুদের কাছে বলার আছে আমার, কিন্তু বলবো। তা আজ এই পর্যন্তই রাখি।